শিলিগুড়ি করিডরে এস-৪০০ মিসাইল মোতায়েন করল ভারত। ভারতের চিকেন নেক খ্যাত শিলিগুড়ি করিডরে চীনের নজর রয়েছে। এছাড়া বাংলাদেশের রংপুর বিভাগে এয়ারবেস নিয়ে চীন পরিকল্পনা সাজাচ্ছে। তবে ভারত আগে থেকেই কয়েক গুণ শক্তিশালী অবস্থানে রয়েছে।
ভারত, বাংলাদেশ এবং চীনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ভারতের সামরিক প্রস্তুতি এবং সুরক্ষার ব্যাপারে নতুন একটি কৌশলগত পদক্ষেপ সামনে এসেছে।
শিলিগুড়ি করিডোরে মোতায়েন করা হয়েছে অত্যাধুনিক S-400 air defence system. Defence.in এর প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য।
চিকেন নেককে দুর্গ বানাচ্ছে ভারত, মোতায়েন করেছে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। চিকেন নেককে দুর্গ বানাচ্ছে ভারত, মোতায়েন করেছে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আর দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে অস্থির। ভারত, বাংলাদেশ এবং চীনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ভারতের সামরিক প্রস্তুতি এবং সুরক্ষার ব্যাপারে নতুন একটি কৌশলগত পদক্ষেপ সামনে এসেছে। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত এখন একটি নতুন শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে, যা গোটা অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। আঞ্চলিক উত্তেজনা কমানোর যেন কোনো আগ্রহ নেই ভারতের। উল্টো নিজ দেশের প্রচার করা গুজব আর প্রচারণায় ভয়েই একাকার অবস্থান নরেন্দ্র মোদীর দেশটির। বাংলাদেশ সীমান্তের চিকেন নেককে দুর্গে পরিণত করতে এবার অঞ্চলটিতে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে ভারত। চিকেনস নেক আর সেভেন সিস্টার্সের পাহারায় যুক্ত হয়েছে রাশিয়া থেকে কেনা এস-৪০০। বেইজিং সফর সহ একাধিকবার প্রধান উপদেষ্টার সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য বাংলাদেশকে ঘিরে চীনের তৎপরতা বৃদ্ধির আশঙ্কার কথা জানাচ্ছে মোদী সরকার। ভারতের গণমাধ্যমগুলো আরও এক ধাপ এগিয়ে জানাচ্ছে, চিকেন নেক কাছেই নাকি চীনের সহায়তায় বিমান ঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ, আর সেই জন্যই এমন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক উত্তেজনার মধ্যে চিকেন নেক করিডরে রাশিয়ার এস-৪০০ মোতায়েনের মতো পদক্ষেপ এখন আলোচনায়। ৪০০ কিলোমিটার দূর থেকেও যে কোনো হুমকি শনাক্ত করতে পারা এবং একই সাথে একাধিক মিসাইল ধ্বংসের ক্ষমতা থাকা এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি বিশ্বের অন্যতম শক্তিশালী অস্ত্র। আর ভারতের এমন জোরালো পদক্ষেপের জন্য বাংলাদেশি কারণ বলে জানাচ্ছে প্রতিরক্ষা বিশ্লেষকরা। এত বছর সেভেন সিস্টার্স এর জন্য বাংলাদেশ ঢালের মতো কাজ করলেও তা নিয়ে কোনো কৃতিত্ব নেওয়া হয়নি। তবে চীনে শি জিনপিংয়ের সাথে বৈঠক সহ বিমস্টেক সম্মেলনেও একাধিকবার প্রধান উপদেষ্টা সেভেন সিস্টার্সে বাংলাদেশের ভূমিকা এবং সম্ভাবনার কথা তুলে ধরেন।
সেখান থেকেই ভারতের ধারণা হয়েছে অঞ্চলটিতে চীনকে প্রবেশের সুযোগ করে দেবে ঢাকা। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক ও গোয়েন্দা সংস্থাগুলো বলছে, সেভেন সিস্টার্স সীমান্তে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় চীন অবকাঠামো নির্মাণ করতে পারে। আর এইসব উপলক্ষে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর কাছাকাছি চীনের উপস্থিতি এবং তৎপরতা আরও বাড়বে। এমনকি চীনের সহায়তায় লালমনিরহাটে বাংলাদেশ বিমান ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে। চীন থেকে নাকি বাংলাদেশ ৩২টি জেএফ থান্ডার যুদ্ধবিমান কেনার চুক্তিও প্রায় পাকা করে ফেলেছে, এমনটাই জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। আর তাই এইসব হুমকি মোকাবেলায় আগেভাগেই পাল্টা প্রস্তুতি সম্পন্ন করার কথা জানাচ্ছে দিল্লি।